Welcome to a new blog. আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সকলেই বন্ধুরা? আশা করি তোমরা সকলেই অনেক অনেক ভালো আছো, আনন্দে আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আরও একটি ব্লগ নিয়ে হাজির তোমাদের সামনে। তো ব্লগটি দেখতে গেলে পুরো ভিডিওটির সঙ্গে থাকতে হবে সকল বন্ধুদের। আর সকল বন্ধুদের জন্য রইল আমার অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা, শুভকামনা। তো সকল বন্ধুদেরকে আমি বলবো যে আমার পাশে থাকা বন্ধুদের বা নতুন বন্ধুদের, পুরনো বন্ধুদের, সকল বন্ধুদের উদ্দেশ্যে একটা কথা বলবো যে ভিডিওটি শুরু করার আগে প্রথমে একটা ছোট্ট লাইক দিয়ে দিও, তারপর ভিডিওটা শুরু করো। অনেক বন্ধুরাই আছে যারা ভিডিও দেখে অথচ লাইক করে না। হ্যাঁ, লাইক না করেই কিন্তু বলে কমেন্টে লিখে দিচ্ছ যে লাইক দিয়ে দেখে নিলাম। হ্যাঁ, আমি জানি এটা তোমরা কিন্তু ইচ্ছাকৃত করো না, অনিচ্ছাকৃতই হয়ে যায়, মানে ভুলবশত এটা হয়ে যায়, ভুল করে ভুল করে দাও হয়তো খুব তাড়াতাড়ি কম ভিডিওটা দেখতে গিয়ে বা কমেন্ট লিখতে গিয়ে সেখানে ভুল হয়ে যায় লাইকটা দেওয়া, তো ভুলে যাও। তো সেরকম করবে না। আমি বলবো ভিডিও শুরুর আগেই প্রথমে লাইকটা দিয়ে দিও, তারপর ভিডিও দেখা দেখতে দেখতে কমেন্টটা লেখা হয়ে যাবে। আমি কিন্তু একদমই এরকম করি যে কারো ভিডিও দেখছি, শুরু করার সঙ্গে সঙ্গে একটা প্রথমে লাইক দিয়ে দিই, তারপর কিন্তু ভিডিও দেখতে দেখতে আমার কমেন্টটাও লেখা হয়ে যায়। তাই তোমাদেরকে আমি বলবো সবার আগে তোমরা একটা লাইক দিয়ে দিও, কারণ একটা লাইক একটা ভিডিওর জন্য অনেক জরুরি। তোমরা সবাই জানো, পাশে থাকা বন্ধুদের তো তারা তো অবশ্যই জানো যে একটা লাইক একটা ভিডিওর জন্য কতটা জরুরি। তাই তোমাদের কাছে আমার অনুরোধ রইল সবার আগে তোমরা একটা লাইক দিয়ে দিও ভিডিওতে। আর আর যারা আমার নতুন ভিডিও দেখছো আজকে, তাদেরকে আমি বলবো যে তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে আমার পাশে থেকো, তাতে কিন্তু আমার ভীষণ ভীষণ ভালো লাগবে। আমি প্রতিদিন কিন্তু সকাল থেকে ব্লগ শুরু করতে পারি না, কারণ হচ্ছে সকালবেলায় আমি প্রচণ্ড ব্যস্ত থাকি। জিমি অফিসে যায়, শাশুড়ি মা স্কুলে যায়, সেই কারণে সকালে উঠে প্রচণ্ড ব্যস্ত থাকি, রান্নাবান্না থাকে, তাদের জন্য টিফিন করা থাকে, ওইটুকু সময়ে কিন্তু আমি ব্লগ করে উঠতে পারি না সকাল থেকে। তাই একটু দেরি থেকে আমি ব্লগটা শুরু করি। তো এখন আমি চলে এসেছি রান্নাঘরে। এখন অবশ্যই সকালের পরেই রান্না করতে চলে এলাম। ওদিকে আমার অনেক কাজ আছে, সেগুলো করব, আর এদিকে রান্নাও করব। আসলে এখন আমার শাশুড়ি মায়ের মর্নিং স্কুল চলছে, তো সকালবেলায় রান্না হয়নি। আর জিমি তো অফিস থেকে খেতেই আসে ভাত, তো একটু দেরি করে রান্নাটা বসালাম সকালটায় পেরিয়ে। তো এখানে আমি রান্নাঘরে চলে এসেছি খিচুড়ি বানাবো বলে। এখানে আমি শুকনো ঝরঝরে খিচুড়ি বানাবো। আসলে আজকে একটু সকাল থেকে বৃষ্টি পড়ছিল, তাই বৃষ্টি পড়া দেখে আমার মনটা কিন্তু চেঞ্জ হয়ে গেল। দেখলাম যে আজকে আমি আর সাদা ভাত করব না, আজকে একটু খিচুড়ি বানিয়ে নিই, তাতে আমার কম সময়ে হয়ে যাবে, বাইরের বাকি কাজগুলোও করা হয়ে যাবে। এই ভেবে কিন্তু আমি খিচুড়িটাও বসিয়ে দিলাম। আর দেখবে যখনই কিন্তু বৃষ্টি পড়ে তখনই আমার খিচুড়ি মানে ঝরঝরে খিচুড়ি বলো, তারপর ঝোল খিচুড়ি, হ্যাঁ এসব কিন্তু ভীষণই ভালো লাগে আমার। তেলে ভাজা মানে বৃষ্টি হলে এগুলো আমি বেশি বানিয়ে থাকি। তাই বৃষ্টিতে সকাল থেকে একটু হালকাখানি বৃষ্টি দেখেই কিন্তু আমি খিচুড়ি তৈরি করার সিদ্ধান্ত নিয়ে নিলাম যে আজকে খিচুড়ি বানাবো। তার জন্য রান্নাঘরে চলে এলাম। আর রান্নাঘরে এসে আমি প্রথমেই দেখলে যে আমি চালটাকে সুন্দরভাবে ধুয়ে জল ঝরাতে দিয়ে দিলাম। চালটাকে কিন্তু অনেকক্ষণ আগেই আমি ভিজিয়ে রেখেছিলাম, এক ঘন্টা আগে। আসলে এক দু ঘন্টা আগে চালটাকে ভিজিয়ে রাখলে কিন্তু পোলাও বলো খিচুড়ি বলো খুব সুন্দর ঝরঝরে হয়, একটা একটা দারুণ সুন্দর হয়, সেদ্ধটাও খুব ভালো হয়। তো এখানে আমি রান্নাঘরে এসে বসিয়ে দিলাম খিচুড়ি। প্রথমে আমি মশলাটাকে ভেজে নিলাম, মানে পেঁয়াজটাকে খুব সুন্দর করে ঘি দিয়ে ভেজে নিলাম। আর এখানে কিছু গোটা গরম মশলা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম চারটে লঙ্কা, গোটা গোটা লঙ্কা দিয়ে দিলাম। আর এখানে একটুখানি জিরে ফোড়নও দিয়ে দিয়েছি, আর সঙ্গে দিয়ে দিয়েছি আদা রসুনের পেস্ট। সুন্দরভাবে মশলাটাকে ভেজে আমি চালটাকে ঢেলে দিলাম। আর এখানে একটুখানি আমি নিয়ে নিয়েছিলাম ছোলার ডাল আর মুগ ডাল। ছোলার ডাল আর মুগ ডালটাকে হালকা একটা সিটি দিয়ে সুন্দরভাবে হালকাভাবে সিদ্ধ করে নিয়েছি, যেন গলে না যায়, কারণ চালের সঙ্গে ডালটা খুব ভালো সেদ্ধ হবে না। আর চালের সঙ্গে পুরোপুরি ডালটা কিন্তু সেদ্ধ না হলে একদম খিচুড়ি খেতে ভালো লাগবে না। চালটা বেশি সিদ্ধ হয়ে যাবে আর ডালটা সিদ্ধ হবে না, এটা কিন্তু একদমই ভালো লাগে না। তার জন্য আমি হালকা একটা সিটি দিয়ে সুন্দরভাবে ডালটাকে সেদ্ধ করে নিই। তারপরে চালের সঙ্গে মিশিয়ে দিলাম এবং সুন্দরভাবে আমি কষিয়ে নিলাম। এখানে কিছু তেজপাতাও দিয়ে দিয়েছি, গরম মশলাও দিয়ে দিয়েছি, গোটা গরম মশলা তোমরা দেখলে। আর জলটাকে গরম করে চালের মধ্যে ঢেলে দিলাম। তারপরে এটাকে আমি আর নুন আর চিনি দিয়ে দিলাম স্বাদ মতো। এখানে নুন চিনি একটু স্বাদ মতো দিলে বেশ ভালো লাগবে, একটু হালকা হালকা মিষ্টি ভাব থাকবে আর লবণ তো থাকবে, কারণ নোনতা নোনতা করবো। তারপর এটাকে আমি ঢাকা দিয়ে ফুটিয়ে বন্ধ করে রেখে দিলাম বিশ মিনিটের জন্য। বিশ মিনিটের পর এসে দেখলাম পোলাও খিচুড়ি সরি খিচুড়ি কিন্তু আমার একেবারে রেডি। আর দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে, ঝরঝরে, আর এত সুন্দর সুগন্ধ বেরোচ্ছে, কী আর বলবো তোমাদের। তো এখানে আমার খিচুড়ি রেডি হয়ে গেছে, হলুদ হলুদ ইয়েলো ইয়েলো একদম খিচুড়িটাকে রেডি করে নিয়েছি। একটু বেশি করে হলুদ দিয়েছিলাম বলে হলুদ কালারটা এসছে। তো খিচুড়ি হওয়ার সঙ্গে সঙ্গে ইকুসোনা স্নান করে রেডি হয়ে বসেছিল। তো ও বলছিল বারবার, মাম্মি আমাকে একটু খিচুড়ি দাও, আমি প্রথমে একটু টেস্ট করে দেখি। তো ওকে দিয়ে দিলাম, ও তো খেয়ে বলছে দারুণ হয়েছে। তো ও খাচ্ছে, একটুখানি দিয়ে দিয়েছি প্লেটে অল্প করে, সেটাই ও তুলে তুলে খাচ্ছে আর খুব বলছে যে খুব ভালো হয়েছে মাম্মি, ভীষণ পছন্দ করে। আসলে আমি গিলো খিচুড়ি একদমই করি না, কারণ ও একদমই গিলো খিচুড়ি খেতে পছন্দ করে না। এই গোবিন্দভোগ চালের ঝরঝরে খিচুড়ি কিন্তু ভীষণই ভালো লাগে। আমি একদমই খুব সহজেই দেখলে বানিয়ে নিলাম, এখানে কোনো কাজু কিশমিশ বা কোনো কাঠবাদাম কিছুই ব্যবহার করলাম না। তো শুধু খিচুড়ি করলে তো চলবেই না, কারণ জিম মানে তোমাদেরকে আগেও বলেছি, এখনও বলছি যে জিমি কিন্তু খুবই সবজি প্রেমী, মানে ইকু সোনার আব্বু, ও ভীষণ সবজি ভালোবাসে। তাই ভাবলাম ওর জন্য একটু হালকা কিছু সবজিও বানিয়ে নিই সঙ্গে। তাই এখানে আমি কড়াইয়ে তেলও দিয়ে দিলাম, পেঁয়াজও একটু ভেজে নিচ্ছি। আসলে এখানে আমি একটুখানি লাউ ভাজি করব ডিম দিয়ে। তো লাউটা ছিল, লাউটা খুব টাটকা, তো ভাবলাম আর ফ্রিজে এটাকে আমি ভরবো না, ফ্রেশ সুন্দর করে এটাকে আমি লাউটাকে ভেজে নিই একটুখানি, খিচুড়ির সঙ্গে বেশ ভালো লাগবে। আর জিমি ভীষণ ভীষণ সবজি প্রেমী, যাই থাকুক না মাছ মাংস, তো তাকে একটু সবজি লাগবেই পাতে, তার জন্য একটুখানি সবজি বসিয়ে দিলাম। তো লাউটাকে আমি সুন্দরভাবে দিয়ে দিলাম ধুয়ে। এখানে লাউটাকে আমি অবশ্যই লাউটাকে কষা কষা ভাজা ভাজা করে নিব ডিম দিয়ে, ভীষণই ভালো লাগে লাউ ভাজি। আমার লাউ ঝোল বলো, পাতলা করে লাউ মশলা বলো, লাউ ভাজি বলো, চিংড়ি লাউ বলো, ডিম লাউ বলো, সব কিছুই কিন্তু আমার ভীষণ প্রিয়। লাউ বলতেই আমার প্রিয়। তো এখানে আমি লাউটাকে সুন্দরভাবে এদিকে বসিয়ে দেবো। ওদিকে আবার ইন্ডাকশান আছে, সেখানেও কিন্তু একটা রান্না বসিয়ে দেবো। মাঝে আমি কিছু রান্নাও করে নিয়েছি অফিস কিনে, যেগুলো তোমাদেরকে আর দেখাতে পারলাম না। একটুখানি মাংস বানিয়ে নিয়েছি, একটুখানি চাটনি বানিয়ে নিয়েছি, কারণ এরকম ধরনের খিচুড়ি বানালে আর কিছুই লাগে না। যদি এর সঙ্গে থাকে একটুখানি চাটনি আর একটুখানি মাংস, আর কিছুই লাগবে না, এত অপূর্ব লাগে এই খিচুড়ি। এদিকে আমি ইন্ডাকশানে বসিয়ে দিলাম একটুখানি আলু পটল ভাজা, এটাকে একটু হালকাভাবে ভেজে নেব, কারণ ইকুসোনা আবার খাবার সময় একটুখানি আলু চাইবে, তার জন্য এখানে আলু বসিয়ে দিলাম। আর এদিকে বসিয়ে দিয়ে আমি চলে এলাম রুমের মধ্যে। এখানে রুমের মধ্যে একটা শোকেস আছে, সেখানে খুব সুন্দর সুন্দর জিনিস আছে, খেলনা, সেগুলোকে একটুখানি পরিষ্কার করব। সব কিছু বার করে রেখেছি, এগুলোকে এখন পরিষ্কার করব। ইকুসোনা অবশ্য বসে পড়েছে, সেগুলো দেখতে কোনটা নেবে, এগুলো কোনো দিনই ও নিতে পারে না, কারণ হচ্ছে যে আমি শোকেসে একটা তালা দিয়ে রাখি, কারণ যে বাচ্চারাই আসে কি বলবো, ওখানে হাত দেয়, সেগুলোকে নষ্ট করে, খারাপ লাগে, অনেক দিনের জিনিস তো। তো শোকেসে একটু ধুলো পড়েছিলো বলে সেগুলোকে বার করেছি, এখন পরিষ্কার করে নেব। এগুলো অনেক দিনের জিনিস বলতে গেলে খুবই ছোটোবেলাকার, আমার ননদের বলো, জিমির বলো, ওরা কিন্তু খুব যত্ন করে রেখেছে। আমি যেভাবে আমার জিনিসগুলোকে যত্ন করে রাখতাম, ঠিক সেভাবে ওরাও কিন্তু রেখেছে। এখানে জিমির কিছু জিনিস আছে, এখানে কিছু আমার ননদের জিনিস আছে, এখানে কিছু আমারও জিনিস আছে, যেগুলোকে খুব যত্ন করে সাজিয়ে রেখেছি। তো এগুলোকে সুন্দরভাবে এখন দুটো তাক আছে শোকেসে, সেগুলোকে আমি নিয়ে নেব। এই যে হাতিটা দেখছো, একেবারে পাথরের, খুবই সুন্দর এই কচ্ছপটা। এটা আমাকে আমার মা এনে দিয়েছিল আজমির থেকে। আমার মা আজমিরে গেছিলো ঘুরতে, সেখান থেকে এনে দিয়েছিল, ভীষণই সুন্দর। তো সেগুলোকে খুবই সুন্দরভাবে আমি সাজিয়ে রেখে দিয়েছি। এই এই শঙ্খগুলো জিমির আনা, এই যে পুচি পুচি দেখছো একদম ছোট ছোট, এগুলো আমার ননদের খুবই সুন্দর সুন্দর জিনিস, যেগুলো এখনও কিন্তু অনেক কয়েক বছর থেকে যত্ন করে রাখা হয়েছে। এগুলো আমি বোলপুর থেকে এনেছিলাম, যেগুলো আমরা আঠি দিয়ে তৈরি, খুবই সুন্দর পাখিগুলো দেখতে। আর এই যে দেখতে পাচ্ছ ছোট ছোট পাখি দুটো, এ এ দুটো কিন্তু পাট দিয়ে তৈরি করেছিল। তো এই রঙিন রঙিন পাখিগুলো আমি বোলপুরে কিনে নিয়েছিলাম আর সেখানেই কিন্তু কিনেছিলাম। তো এই যে কুচি গাড়িটা অনেক দিন ধরে রাখা ছিল একটা জায়গায়, সেটাও আমি নিয়ে এখানেই রেখে দিয়েছি। আর এই জুতোটা আমার মা আর ননদ মিলে বানিয়েছে উল দিয়ে, খুবই সুন্দর হয়েছে। এত সুন্দর জুতোটা দেখতে খুবই ভালো লাগে। এটাকে আমি শোকেসে খুব সুন্দর করে সাজিয়ে রেখে দিয়েছি। তো এখানে অনেক কিছুই আছে যেগুলো আমি একেবারে ধুয়ে মুছে পরিষ্কার করে সুন্দরভাবে আবার নতুন করে শোকেসটাকে সাজিয়ে নেব। আর এখানে আজমিরের কিছু কানের আছে যেগুলো তোমাদেরকে আমি দেখাবো। এত সুন্দর কি আর বলবো তোমাদের, খুবই সুন্দর। কারণ সেগুলো আমাকে মা আজমির থেকে এনে দিয়েছিল, একদম পুরো কাঁচ দিয়ে তৈরি। সে কানেরগুলো তোমাদেরকে একটুখানি দেখিয়ে দেবো। আর সকল বন্ধুদেরকে বলবো যে প্লিজ তোমরা ভিডিওটা একটু দেখো, না দেখো সময় থাকলে একটুখানি চালিয়ে রেখো, কারণ একটুখানি এত মানে ভিউটা আমার খুব কম আসে। আর তোমার যখন আমি মানে দেখি স্টুডিওতে গিয়ে তো গড় অ্যাভারেজটা এত কম থাকে, ওয়াচ টাইমটা যে বলার নেই, ভীষণই খারাপ লাগে ভিডিওটি দেখার পর শেষ সময়। তো আমার ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থেকো সকল বন্ধুরা। সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে তোমাদের সঙ্গে আরও একটি নেক্সট ব্লগে, যেখানে আমি আবার নতুন কোনো ব্লগ নিয়ে আসবো, যেটা তোমাদের ভীষণ ভালো লাগবে। আর তোমাদেরকে আগেই বললাম একটা লাইক দিয়ে দিও, কারণ একটা লাইক আমাকে অনেক উৎসাহিত করবে। এই যে কানেরগুলো তোমাদের দেখিয়ে দিলাম, কানেরগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।